একজন ছাড় দিলাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই ইনশাল্লাহ। এটা হচ্ছে বোর্ডিং পাস। আমরা এখন বিমানে খাওয়া দাওয়া করবো সাফাতকে নিয়ে। অ্যাম্বিয়েন্ট is জস। বিষয়টা হচ্ছে ভিতরে ঢুকতে টিকিট বোর্ডিং পাস 100 টাকা। এরপর ভিতরে আপনি যে ফুড অর্ডার করবেন সেটা আলাদা কস্ট। হ্যাঁ আমরা ওইটাতেই উঠতে যাচ্ছি তো, আমরা ওইটাতে উঠে স্যুপ খাবো, খাবা?
খাবো।
আচ্ছা ঠিক আছে চলো খেলাম।
মজা মজা স্যুপ, সেই মজা।
তুমি কিভাবে জানো সে মজা? দাদা ভাই,
আমার থেকে বললাম, আমি থেকে জানলাম।
আম্মু তোমাকে বলছে?
হ্যাঁ,
এটা তো একটা মিথ্যা কথা বলছো মনে হয় তুমি। সন্ধ্যা হয়ে যাচ্ছে। দাদা ভাই চলো ভিতরে যাই।
চলো
এদিক দিয়ে ঢুকি, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
এদিক দিয়ে চলো।
হ্যাঁ না ওই দিক দিয়ে যাই, আসো।
এই কুকুরটা আমার কামড় দিতে
আরে না দিবে না। দেখছো কত সুন্দর বিমানটা উড়ে গেল। উঠো তুমি, সিঁড়ি দিয়ে ওঠো, উঠো, এগিয়ে যাও। আমি তোমার পিছনে আছি, আমি তোমার ভিডিও করতেছি, চলো। সাফাত রক্স, উঠতে থাকো। Let's go sir. কোথায় বসবা? এখানে না, এদিকে আসো।
আর কি দিত ওই যে আরেকটা জানি কি
তুমি আর আমি তো, আর তো কেউ নাই।
আর এই যে না কফি খাইবা খাও। আমি দেই এই যে আরেকটা জানি কি আছে যে পটেটো, এটা নাই, এও নাই। পটেটো এটাও নাই, 110 টাকা এটাও নাই।
ও তুমি উপরে উঠতে পারবা? আসো।
তারপরে এটাতে বসবো।
বসো, আমি তোমার পাশে একটু বসি।
বসো, উপরে যে বসো।